সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল আয়োজন করেছে বিএনপি, কিন্তু দোয়া মাহফিল করতে যে বিএনপি সব তালগোল পাকিয়ে ফেলেছে, সব মাখিয়ে ফেলেছে। বিএনপি এখন এমন একটা দলে পরিণত হয়েছে যে পদে পদে সবকিছু মাখিয়ে ফেলে, এলোমেলো করে ফেলে, লেজে গোবরে মাখিয়ে ফেলে। বিষয়টা হয়েছে এরকম। দর্শক, on the other hand, Khaleda Zia BNP নেত্রী হলো, জামায়াত ইসলামী তার জন্য যে ইমোশন দেখাচ্ছে, তার জন্য যে আন্তরিকতা দেখাচ্ছে, যে সিনসিয়ারিটি দেখাচ্ছে, প্রশংসায় ভাসছে যে জামাত নেত্রী তো খালেদা জিয়া নয়। অনেকে মজা করে বলছে যে জামাত শিবিরের লোকজনের যে আবেগ, খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, এতে তাকে জামাত নেত্রী, জামাতের মহিলা আমির না বলে ফেলে। বিষয়টা তো এরকমই দাঁড়িয়েছে। দর্শক, যেমন প্রথমেই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ স্টার্ট করেছেন তার নিজ এলাকায় বাউফলে আনুষ্ঠানিকভাবে ব্যানারটা নিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া। এই যে বিএনপি দোয়া মাহফিল করেছে খালেদা জিয়ার জন্য, এটার সূচনা তো করেছে শিবির, বাউফল শিবির। এরপরে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আনুষ্ঠানিকভাবে তার জন্য দোয়া করেছে এবং জামাতের প্রতিনিধি দল খালেদা জিয়াকে দেখতে গিয়েছে, এগুলো চলছে। কিন্তু বিএনপি দেখেন, বিএনপি খালেদা জিয়ার জন্য দোয়া করেছে। দোয়া বলতে যা বোঝায়, দোয়ার মধ্যে যে সুন্নাত থাকা দরকার, একটা দোয়া অনুষ্ঠানও নাই, বরং সেটা কুৎসা রটনা এবং একটা গীবতের প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়েছে। একটা দল যে কতটা দেউলিয়া হতে পারে, কতটা নিচে নামতে পারে, তার প্রমাণ খালেদা জিয়ার জন্য দোয়া করতে যে বিএনপি দেখিয়ে দিল। মানে এই দলটা এতটা থার্ড ক্লাস দলে পরিণত হয়েছে যে খালেদা জিয়ার মতো একজন মহিষী নারীর জন্য দোয়াটাও ঠিক মতো করতে পারে না, লেজে গোবরে মাখিয়ে ফেলে। দর্শক, পরাজয়ের আগে এরকম যা করতে যায় সবকিছু নিয়ে ট্রল হয় অথবা সবকিছু মাখিয়ে ফেলে। যেরকম ডাকসুতে ছাত্রদল পরাজিত হওয়ার আগে যা করতে যায় সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে গিয়েছিল। এটা পরাজয়ের একটা পূর্ব লক্ষণ, আলামতে পরাজয়। যেমন ডাকসুতে নির্বাচনের আগে ছাত্রদল শপথ পড়তে গিয়েছিল, শপথ অনুষ্ঠান। তো শপথ অনুষ্ঠানে শপথ শুরু করার আগেই সবাই শপথ শুরু করে দিয়েছে। তো এগুলো নিয়ে আবার ব্যাপক ট্রল হয়েছে। তারা নারীদের বিরুদ্ধে, সাইবার বুলিং এর বিরুদ্ধে কর্মসূচি দিয়েছে। সেখানে ছাত্রদল নেত্রীরা স্টেজে উঠে বলছে, মাইক হাতে নিয়ে বলছে, ছাত্রদল বিএনপি নারী নির্যাতনের পক্ষে ছিল এবং থাকবে। আবার শিখিয়ে দেয় যে শিবিরের বিরুদ্ধে এটা বলো সেটা বলো, সেটা আবার ক্যামেরায় ধরা পড়ে।
পরাজয়ের আগে এরকম সবকিছু এলোমেলো হয়ে যায়, এটা একটা রিয়ালিটি। ঠিক তদ্রূপ খালেদা জিয়ার জন্য দোয়া করেছে, কিন্তু সেই দোয়াটা শিরোনাম হতে পারেনি। শিরোনাম হয়েছে বা জনগণের মধ্যে আলোচনা জাগিয়েছে, সাড়া জাগিয়েছে দোয়া করতে যে অঘটন ঘটেছে সেটা। যেমন যুবদল নেতা, এক অশিক্ষিত থার্ড ক্লাস চান্দাবাজ বাটপার যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন, একদম অশিক্ষিত, কি পাশ করেছে কোনো সার্টিফিকেট দেখাতে পারবে না। বিএনপি বেসিক্যালি এখন অশিক্ষিতদের দলে পরিণত হয়েছে। গ্রামগঞ্জে কোনো শিক্ষিত মানুষ বিএনপি করে আপনি দেখাতে পারবেন না। এই নয়ন দেখলেই বোঝা যায় যে অশিক্ষিত একটা ছেলে, এ কিছু অভিনয় করে, বেশি চালাকি করতে গিয়েছিল কিন্তু নমিনেশন তো পায়নি। এখন সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি জান্নাতুল ফেরদাউস, মানে অতিভক্তি দেখাতে গিয়েছিল, অতিভক্তি চোরের লক্ষণ। অতিভক্তি দেখাতে গিয়েছিল, অতিভক্তি দেখাতে যেয়ে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি জান্নাতুল ফেরদাউস। এরকম কোন সালামের সুন্নাত নাই কোথাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনি এতটুকু বলতে পারেন। কোন কোন দুর্বল হাদিসে পাওয়া যায় ও মাগফিরাতুহু বা জান্নাতুহু, এরকম আছে, কিন্তু জান্নাতুল ফেরদাউস সরাসরি এরকম কোন সালাম কোন হাদিসে নাই। এর মানে এটা খালেদা জিয়ার দোয়া কেন্দ্রিক এই ঘটনা ঘটিয়েছে, এতিমদেরকে খাবার টাবার দেয় অমুক তমুক এই নানান কিছু। সে পাবনায় হাবিব গুন্ডা, আওয়ামী লীগ নেতা, সাবেক ছাত্রলীগ নেতা, হাবিব গুন্ডার এলাকায় খালেদা জিয়ার জন্য দোয়া করেছে। যারা দোয়া করেছে এদেরকে দেখলেই বোঝা যায় যে এরা কেমন, এরা কি দোয়া করবে। হাবিব গুন্ডা ক্লিন শেপ, মোষ, টুপি একটা মাথায় দিছে, জীবনে কোনোদিন টুপি মাথায় দিছে কিনা সন্দেহ আছে। আশেপাশে যারা বেশিরভাগের মাথায় টুপি নাই, কেউ কেউ টুপি একটা ময়লা টুপি একটা মাথায় দিয়েছে।